শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। উৎসশ্রী পোর্টাল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, উৎসশ্রী খোলা নিয়ে রাজ্যের অবস্থান জানতে চাইল আদালত। দেখুন কি বলা হয়েছে, শিক্ষা দপ্তরের নির্দেশে বন্ধ রয়েছে শিক্ষক-শিক্ষিকাদের বদলি সংক্রান্ত পোর্টাল উৎসশ্রী। এবার এই পোর্টালের বর্তমান অবস্থা নিয়ে রাজ্যের কাছে রিপোর্ট তলব করল হাইকোর্ট। পোর্টাল খোলা নিয়ে রাজ্যের অবস্থা জানতে চেয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। অপরূপা পাঠক নামে এক শিক্ষিকা বদলি চেয়ে হাইকোর্টে দ্বারস্থ হন। তার দাবি, 2022 সালের 14ই সেপ্টেম্বর আবেদন জানান তিনি, কিন্তু তা এখনও কার্যকর করা হয়নি। অপরূপা নদিয়া থেকে উত্তর 24 পরগনার কোনো স্কুলে বদলি চেয়েছিলেন। দীর্ঘদিনেও সুরাহা না পেয়ে তিনি হাইকোর্টে এসেছেন। বৃহস্পতিবার শুনানিতে বিচারপতি ভট্টাচার্য উৎসশ্রী পোর্টালের বর্তমান অবস্থান জানতে চান। এই পোর্টাল খোলার ব্যাপারে রাজ্যের অবস্থানও জানতে চেয়েছেন তিনি। শিক্ষক বদলি মামলায় আগামী 21শে জানুয়ারির মধ্যে রাজ্যকে এই রিপোর্ট দিতে হবে হাইকোর্টে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।